আরে শালা রে, এখন আমার সেটিং কাজ করছে না। আরে সেটিং, এ সেটিং কাজ কর, এ সেটিং সেটিং কাজ কর। ওরে ভাই কি ভুল কাজ করলাম রে। তোমাদের ভাই fight to kill phone দিয়ে গেম প্লে করতেছে, আর ফোন দিয়ে গেম প্লে করার রিজন কি I think তোমরা বুঝতে পেরেছো। garena free fire থেকে বিশাল বড় একটা টুর্নামেন্টের আয়োজন করেছে, তাও আবার বারোটা ইনফ্লুয়েন্সার নিয়ে। আর সেইখানেও কিন্তু গাইজ আমি একটা স্লট পেয়েছি। আমি গাইজ স্পোর্টস টিম নিয়ে কিন্তু সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছি। এবং গাইজ এই যে মোবাইল, এই টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু গাইজ মোবাইল দিয়ে আমি গেম প্লে প্র্যাকটিস করতেছি, কারণ এই টুর্নামেন্টে কিন্তু গাইজ শুধু মোবাইল প্লেয়াররাই ঢুকতে পারবে, পিসি প্লেয়ার not allow. এতকাল পিসি দিয়ে খেলা শিখেও কোনো লাভ করতে পারলাম না, জীবনটাই ফুল লস। আজকে যেহেতু আমি কাস্টমে চলে এসেছি সোলো ভার্সেস থ্রি, তারপরও মোবাইল দিয়ে গাইজ, তো ফুল গেম প্লেটা তোমাদের দেখতে হবে। তোমাদের ভাই fight to kill কতটুকু পারে, three versus solo game play তোমরা ফুললি দেখো। তোমরা আবার বইলো না যে ভাই তুমি মোবাইলে না, তুমি মোবাইলে না। আমি শুধু আমার গেম প্লেটা দেখার চেষ্টা করতেছি গাইজ। যেহেতু গাইজ আমি হচ্ছে টুর্নামেন্টে রাশ করব, তার জন্য আমি হচ্ছে ম্যাক্স সেভেনে নিলাম গাইজ, আর এদিকে হচ্ছে এক্স এম এইট নিলাম। ও গাইজ আমি ফুললি বট, আমি ফুললি বট। তারপরও এই মারিস না, এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না, ওই এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, বাইসতে কি রে মারলো আমাকে, আমাকে রে। ভাই জান বাজা ঠেকাতেছ গো কিরে। আরে ভাই এরা কি পাগল নাকি? এরা পাগল। সোলো ভার্সেস থ্রি খেলতেছি, এরা একের পর এক ফাইট না করে কিরাম করে ফাইট করতেছে ভাই, কব দিনই প্যারা নাই। আর সত্যি কথা বলতে গাইজ আমি কিন্তু এর আগে মোবাইল দিয়ে গেম প্লে করেছি দুই হাজার উনিশ সালে, যদি এখন সালে পঁচিশ। আরে গোলালটা পড়বি তো ভাই, মোবাইল প্লেয়াররা কি কষ্ট করে খেলে। আরে লল দিচ্ছে রে, এ এরা লল দিচ্ছে। আমি মোবাইলে প্র্যাকটিস করতে আইছি, এরা আমাকে আমাকে লল দিচ্ছে। এই জিনিসটা খুব কষ্ট লাগলো ভাই, খুব কষ্ট লাগলো। আমি মোবাইল দিয়ে বট, আমি সবসময় শিকার কাটি।
জান পাঁচ হাজার টাকা ভাই, এরা একজন একজন করে আসছে এখন। ও বা মাইরি দেশে রে, শুক্রে মাইরি দেশে ভাই। এ মার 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 মার, এ রে মানচা সব গেল রে, সব গেল।
হ্যালো, ওরা কেন?
No, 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 no.
ও ভাই শালার হেডশট মারি মোটা ফেললো রে। আরে ভাই আবার ডাবল ভেক্টর নিয়ে আসে হইলি ভাই, এর কোনো কথা? এই ও রে ও ওই হারিয়ে গেছি ভাই, আমাকে ফোন দিয়ে হারা ফেলেছে। আমি মাইন নেবো না গাইজ, আমি মাইন নেবো না, নেবো না, নেবো না, নেবো না। এ আবার হবে, wait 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 wait, আবার হবে। একবার না পারলে দেখো শতবার, একটা কথা আছে না, কি সিস্টেমটা হবে গাইজ, তোমরা খালি একটু দেখো। আর কোনো কথা হবে না গাইজ, আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না গাইজ। আমি পিসিতে রিকানেক্ট দিলাম বলি গাইজ, দেখো আমি পিসিতে রিকানেক্ট দিলাম বলি, দাঁড়াও একটু দাঁড়াও গাইজ। ভাই রে ভাই, ফাইট টু গেলে লল দিয়ে কত ভুল করেছো এখন বুঝবা। হ্যাঁ ঢুকিয়ে গেছে গাইজ, হ্যাঁ হবে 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 হবে, পিসি দিয়ে হবে ভাই। আমার সেটিং মনে হয় চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ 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 আমার সেটিং মনে হয় চেঞ্জ হয়ে গেছে, আমার সেটিংটা মনে হয় চেঞ্জ হয়ে গেছে। ওই ওয়াল পড়ে না রে, আরে শালার ওয়ালও পড়ে না রে, কেমা কেমা হয়ে গেল রে, কেমা কেমা হয়ে গেল রে ভাই।
No, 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 no.
আমার ওয়ালটা তো পড়বি ভাই, আমার ওয়ালটা তো পড়ার কথা ছিল ভাই। আরে আরে শিট ম্যান,
No, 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 no.
আরে শালা রে, এখন আমার সেটিং কাজ করছে না। আরে সেটিং, এ সেটিং কাজ কর, এ সেটিং সেটিং কাজ কর। ওরে ভাই কি ভুল কাজ করলাম রে, পিসি আবার আইসি শালার। ভুলের ভুল, ভুলের ভুল, আবার ভুল, ভুলের ভুল, এত ভুল। শিট ম্যান, এরকম যে হবে ভাই। আরে মান সম্মান আর থাকলি না রে। এ আগা আগা পিলের আগা, আরে শালার কোনোভাবে আগাইলি না রে। ওরে কম্মা কি হয়ে গেল রে ভাই, কি করছি আমি কিছুই বুঝতে পারছি না ভাই। মা তো হবে না নে, মা কি হবে না কিরা রে মারি দিল।
হ্যালো, ওরা কেন?
আর শালা এটা কোনো কথা শালা, আমি আর খেলবোই না, যা শালা আমি আবার ফোন দিয়ে চলে আসবো, যা শালা খেলবোই না। গাইস আবার অন হয়ে গেল রে। কি রে যাচ্ছে না কে, যা পিলে যাচ্ছে না কে, যা যা, আরে গুলি কর, আরে ভাই গুলি কর। মান সম্মানের গোষ্ঠী শেষ, আর খেলবো না। যাক গাইস, টুর্নামেন্ট খেলার জন্য আমি মোবাইল দিয়ে প্র্যাকটিস করতে আসি, লল খায় পিসিতে আসি, পিসির সেটিং মেটিং সব শেষ করে ফেললাম। হ্যাঁ কি হবে নে কিছু বুঝতে পারছি না, শুনলে খারাপ লাগছে। যাক আর কথা না কই, বাই বাই। সবাই দোয়া করে তোমাদের ভাইয়ের জন্য।